চেষ্টা করেছে, কিন্তু এই সমস্যাটাকে মেটাতে পারেনি। তুমি সাহায্য করবে বলছিলে, তাও কেউ মন দিল না তোমার কথায়। আমি তোমাকে আমাদের গ্রামের সমস্যার কথা জানাবো। অনেক বছর ধরে আমাদের গ্রামের উপরে একটা ভূতের ছায়া রয়েছে। শ্মশানের কাছে যে মণ্ডপটা আছে, সেখানে যে মূর্তিটা তুমি দেখলে, ওটা হাজার বছর পুরনো। শ্মশানে একটা খোদাই হচ্ছিল, আমাদের পূর্বজদের ওই মূর্তিটা পেয়েছিল। ওরা ভাবল যে ওটা কোনো দেবীর মূর্তি, তাই ওটার জন্যে একটা মণ্ডপ বানিয়ে পুজো পাঠ করতে শুরু করলো। কিছু বছর পরে এক সাধু এসে বলল যে এটা দেবীর মূর্তি নয়, আর এর পুজো করলে খারাপ হবে। তখন থেকে ওই মণ্ডপের কাছে আর কেউ যায় না। কিন্তু কিছু বছর ধরে মধ্যরাত্রে একটা সুন্দর মেয়ের আওয়াজ আসে, কান্নার আওয়াজ। ও মণ্ডপে বসে তন্ত্র মন্ত্রর পূজা করে। যদি সে সময় ওকে কেউ দেখে নেয়, তাহলে সে ভয়ানক দেখতে একটা দুপার বেড়াল হয়ে যায়। সেই সময় অনেক যুবক উৎসুক হয়ে ওই কাঁদতে থাকা মহিলাটাকে দেখতে গেল সে কে বলে। ওরা সেই আলোটাকে দেখল আর সেই বিচিত্র দুপাওয়ালা বেড়ালে বদলে গিয়ে উধাও হয়ে গেল। আস্তে আস্তে করে ওখানে যাওয়া সবাই বন্ধ করে দেয়। বেচারা আমাদের গ্রামের প্রধান আমাদের এই বিপত্তির থেকে বাঁচানোর জন্য যথাসম্ভব চেষ্টা করলো, কিন্তু ওনার নাতিও ওই আলোটাকে দেখে আজও বেড়ালে পরিণত হলো আর কোথাও চলে গেল।
বিদঘুটে দু পায়েতে থাকা বেড়াল মানে যেটা আমি রাত্রেবেলা মণ্ডপে দেখেছিলাম, ওইটা আমাদের নাটা নয় তো আবার? আমাদের নাটা আবার বেড়াল রূপে পরিণত হয়ে যায়নি তো? যদি সেই বেড়াল, তাহলে আমাকে দেখে ভয় পেয়ে পালালো কেন? দিদা, সত্যিতে কেউ যদি সেই আলো আর মেয়েটাকে দেখে নেয় তাহলে কি সে বেড়াল রূপে পরিণত হয়?
হ্যাঁ বাবা, ওই আলোটা আর ওই মেয়েটাকে যে কেউ যদি দেখে নেয়, ভয়ঙ্কর দেখতে একটা রাক্ষসে বেড়ালে পরিণত হয়। এইভাবে বেড়ালে পরিণত হয়ে যাওয়া লোকটাকে পরের দিন সূর্যাস্তের পরে যদি রুদ্রগঙ্গার জল দিয়ে অভিষেক করা হয়, তাহলেই তার